দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ একে এপ্রিল দুই হাজার বাইশ রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ধান, গম এবং সরিষার পাইকারি হাটে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব ধান, গম, সরিষার পাইকারি বাজার দর কেমন চলছে। ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলবো, কথা বলে আপনাদের জানিয়ে দেবো আজকের বাজার দরে ধান, গম, সরিষার এগুলা বাজার দর কেমন চলছে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন ব্যবসায়িক আঙ্কেলের সঙ্গে। আমরা ইতিপূর্বেও কিন্তু আঙ্কেলের আঙ্কেলের সঙ্গে কথা বলছি। তো আজকের বাজার দরে কোন ধানের দাম কেমন চলছে তো ওনার কাছ থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজারে যে ধানগুলো কিনছেন আপনি, সর্বোচ্চ বাজার কত আছে আর সর্বনিম্ন বাজার কত আছে?
হ্যাঁ, সর্বনিম্ন বাজার হাজার পঞ্চাশ আর সর্বোচ্চ বাজার এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, যাই হোক, উনত্রিশ ধানের বাজার কত আছে আজকে?
চলাচল বাজার এগারোশো, কোয়ালিটি বুঝে দশ বিশ কম, দশ বিশ বেশি।
আর স্বর্ণা ধান,
স্বর্ণাদান হাজার হাজার বিশ, উনচল্লিশ ধান হাজার পঞ্চাশ।
আর যে অন্য আর আমন ধান বাজারে নাই এখন?
হ্যাঁ হ্যাঁ আছে নয়শো পঞ্চাশ থেকে এক হাজার।
আমন ধান।
জি জি জি।
আচ্ছা, যাই হোক, কাটারি ধান বাজারে নাই।
কাঠারি ধান বর্তমান বাজারে নাই, দামটা কম।
তারপরে দামটা কেমন আছে বর্তমান? দামটা কম, কেমন আছে তাতে?
জি জি জি, বারোশো টাকা মন।
বারোশো টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে আঙ্কেলের কাছ থেকে জানলাম হলো সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে। এখন আমরা চলে যাব গমের বাজারে, গমের দামটা একটু জানবো। বাজারে নতুন গম আসছে, তো আমরা গমের দামটা একটু জেনে নেই।
তাহলে তেরোশো টাকা করে দেবো।
আঙ্কেল, আপনার গম কত বলতেছে?
আমার না আশি টাকা বলতে, এগারোশো আশি।
কত বলছে? এগারোশো আশি। ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গমটা এগারোশো আশি বলছে। বাজারেরটা কত বললো?
আমারটা বললো ওই এগারোশো আশি করেই বেচছে।
এগারোশো আশি বেচেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এটা কি বিক্রি করে দিছেন তাহলে?
না না, এটা এটা দাম হচ্ছে বারোশো।
আর বিক্রি করছেন কোনটা?
কোনটা? এইটা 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 আর একটা।
ও, আর একটা বিক্রি করে দিছেন। ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন গম ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে ওনা কত দরে গম কিনছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, মানে কত করে গম কিনতেছেন আর কি?
বিক্রেতা ভাইরা চেয়েছে আমার কাছে বারোশো পঞ্চাশ টাকা, আমি ওনাদেরকে একটু দাম দর করার জন্য চেষ্টা আছি আর কি, চেষ্টা কর চাইছে চাইছে
ও আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা চাইছে। আচ্ছা আচ্ছা, আপনি কি ইতিপূর্বে গম কিনছেন?
না, আমি ইতিপূর্বে কিনিনি, আমি এইবারই প্রথম এসেছি বাজারে, গম বাজারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই গমটা কার? এই গমটা কি ভাইজান আপনার না? আপনার। কত বলতেছে দাম?
বারোশো, বারোশো বিশ।
বারোশো বারোশো বিশ বলছে। তো আজকে সর্বোচ্চ বাজার কত আছে আপনার জানা আছে?
আজকে সর্বোচ্চ বাজার বারোশো তিরিশ চল্লিশ এরকম।
বারোশো তিরিশ চল্লিশ সর্বোচ্চ বাজার, সাড়ে বারোশো যায় নাই। ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে শুনলাম গমের বাজার দর। আজকের বাজার দরে কিন্তু সর্বোচ্চ বারোশো বিশ তিরিশ পর্যন্ত আছে। এখন আমরা যাব সরিষার বাজারে, সরিষার দাম জানবো। কি আঙ্কেলের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে সরিষার বাজার দর কেমন আছে, মাঘি সরিষা এবং সেতি সরিষার দাম কেমন চলতেছে, আঙ্কেলের কাছ থেকে আমরা জানতে পারবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে যে সরিষাগুলো কিনতেছেন, তো আজকের বাজার দরে সর্বোচ্চ বাজার কত আছে?
আজকের সর্বোচ্চ বাজার আমাদের এই হাটে মালের আমদানি কম, তো চৌত্রিশশো টাকা আছে।
জি জি, চৌত্রিশশো।
জি জি, চৌত্রিশশো।
আর এটা সেতি নাকি মাঘি?
এটা ধরেন মাগি মাগি ওই সেটি পঁয়ত্রিশশো টাকা।
মাঘি। আর সেতির দাম কেমন? পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
ও আচ্ছা আচ্ছা। তো আজকের বাজারে সরিষা কম আমদানি হয়েছে, কম।
হ্যাঁ, আজকে বাজার সরিষা কম আমদানি।
আপনি কত মন ক্রয় করছেন আজকে?
আজকে ধরেন মন দশেক ক্রয় ক্রয় করছে আর কি।
মন দশেক, বলতে একেবারেই কম আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সরিষার আমদানি কম।